প্রিয় ভিউয়ার্স, কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট আপনার এই ফোনের মধ্যে লগ ইন করা ছিল, কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টটা কোনো কারণবশত আপনার এই ফোন থেকে লগ আউট হয়ে গেছে অথবা রিমুভ হয়ে গেছে। এবার এই জিমেইল অ্যাকাউন্টের আপনার বিশেষ প্রয়োজন, কিন্তু এই জিমেইলে যে অ্যাড্রেস যেটা ছিল সেটা আপনার জানা নেই, সাথে এই জিমেইলে যে এই পাসওয়ার্ডটা অ্যাড করা ছিল সেটাও আপনার জানা নেই। তো এই জিমেইল অ্যাকাউন্টটা এবার আপনি কিভাবে রিকভারি করবেন? শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপটা রয়েছে, এই জিমেইল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো জিমেইল অ্যাপটা ওপেন করার পর উপরে এই যে এখানে রয়েছে জিমেইলের লোগো, এই লোগোটার মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। সবার নিচে যে এই একটা অপশন লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এইটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার এখানে সবার উপরে চলে এসেছে গুগল নামে একটা অপশন, এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এখানে সামান্য সময় আপনি অপেক্ষা করবেন, একটু লোডিং নেবে। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ফরগেট ইমেল, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে ফোন নাম্বার ওর ইমেল। তো যে জিমেইলটা আপনি এবার রিকভারি করবেন সেই জিমেইলের সাথে যে ফোন নম্বরটা অ্যাড করা ছিল সেই ফোন নম্বরটা আপনি এখানে বসাবেন। তো ফোন নম্বরটা বসানোর পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে দুইটা বক্স রয়েছে, তো আপনার জিমেইলের সাথে যে নামটা আপনি দিয়েছিলেন সেই নামটা এই দুইটা বক্সের মধ্যে আপনি এন্টার করতে হবে। এই যে উপরের বক্সের মধ্যে আপনার নিজের নামটা দিবেন, আর যদি আপনি শিরোনাম দিয়ে থাকেন তাহলে এই শিরোনামের জায়গায় শিরোনামটা দিয়ে দেবেন। তো আমার নিজের নামটা এই বক্সের মধ্যে আমি দিয়ে দেব, যে জিমেইলে আমার নামটা দিয়েছিলাম। তো নামটা দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার পর এখানে সামান্য একটু চার্জিং হবে। তো চার্জিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখানে দেখতেছেন আমার এই ফোন নম্বর দিয়ে আর আমার এই নামটা দিয়ে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আমি খুলেছিলাম সবগুলো এখানে চলে এসেছে। তো এখানে আপনি এই জিমেইলের অ্যাড্রেসটা আপনি দেখতে পারবেন। তো এখান থেকে যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি এবার রিকভারি করবেন সেই জিমেইলটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো এবার আমি যে জিমেইলটা রিকভারি করব সেই জিমেইলটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো জিমেইলটা সিলেক্ট করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এই যে এখানে বক্স রয়েছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে এন্টার your password, মানে এই জিমেইলের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমাদের যেহেতু এই জিমেইলে যে পাসওয়ার্ডটা ছিল আমাদের এই পাসওয়ার্ডটা মনে নেই, যার জন্য আমরা কি করব, এই যে এখানে রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এইটা এখান থেকে সিলেক্ট করব।
তো ফরগেট পাসওয়ার্ডটা সিলেক্ট করার পর নিচে এখানে দেখতেছেন দুইটা অপশন রয়েছে, আপডেট পাসওয়ার্ড, কন্টিনিউ। তো আমরা এখান থেকে সিলেক্ট করব এই যে আপডেট পাসওয়ার্ড। তো আপডেট পাসওয়ার্ডটা সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন সবার উপরে এই বক্সের মধ্যে লেখা রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড। এবার আপনার এই জিমেইলের মধ্যে যে নতুন পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। তো উদাহরণস্বরূপ একটা পাসওয়ার্ড আমি এখানে এন্টার করব। তো উপরে যে পাসওয়ার্ডটা আপনি দেবেন সেই পাসওয়ার্ডটা আপনি নিচেও দিয়ে কনফার্ম করবেন। তো নিচেও সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেব। তো এই পাসওয়ার্ডটা পুরোপুরিভাবে দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে এখানে রয়েছে সেভ পাসওয়ার্ড, এখান থেকে আপনি এই পাসওয়ার্ডগুলো সেভ করে নেবেন। তো সেভ করার পর এই পেজটা আপনার সম্মুখে চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে এখানে রয়েছে I agree, এখান থেকে আপনি I agree করবেন। তো I agree করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে একটা বক্স দেখতেছেন, এই বক্সের মধ্যে এই জিমেইলে একটা রিকভারি ইমেইল আপনি বসিয়ে নিতে হবে। এই জিমেইলটা যদি আর কোনোদিন আপনার ফোন থেকে লগ আউট হয়ে যায় তাহলে রিকভারি জিমেইল দিয়ে আপনি এই জিমেইলটা রিকভারি করতে হবে। তো মনে করেন এই জিমেইলে আমি একটা রিকভারি ইমেইল বসিয়ে নেব। তো রিকভারি জিমেইল বসানোটা হয়ে গেলে নিচে এখানে রয়েছে সেভ, আমি এখান থেকে সেভ করব। তো সেভ করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে রয়েছে ডান, এখান থেকে আপনি ডান করে দেবেন। তো ডান করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার এই জিমেইলটা রিকভারি পুরা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে জিমেইলটা আমি রিকভারি করলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে সবার নিচে এখানে দেখতেছেন আমার এই জিমেইলটা রিকভারি কমপ্লিট হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।